আজ দুই হাজার পঁচিশ সাল নভেম্বর মাস সাতাশ তারিখ, আশুলিয়া জিরাবো পুকুর পাড়ে লুসাকা গ্রুপে শ্রমিক প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন, ভোটকক্ষ একে প্রিজাইডিং অফিসার ভোটারদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে কেমন করে ভোট দিতে হবে, কেমন করে ব্যালট পেপার ভাঁজ করতে হবে এবং বক্সে ঢালতে হবে। এটাই হলো শ্রমিক প্রতিনিধি নির্বাচন, যা শ্রম আইনেও স্পষ্ট উল্লেখ হয়েছে। শ্রমিক প্রতিনিধি মানে ফ্যাক্টরিতে কাজ চলাকালীন শ্রমিকের যে কোনো সমস্যা সমাধানের অগ্রণী ভূমিকা পালন করে এবং শ্রমিকরা তাদের যে কোনো সমস্যা তাদের কাছে জানাতে পারে, তারা সুষ্ঠু ও ন্যায় বিচার করে দেবে মালিক পক্ষের সাথে বসে। সমস্ত ওয়ার্কারই উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করছে। সিরিয়াল সকলে ভোট দিচ্ছে এবং আজকেই ভোটের ফলাফল ঘোষণা করা হবে এবং আমাদের শ্রমিকের প্রতিনিধিও আমরা আজকেই পেয়ে যাব।
পছন্দের প্রার্থীরে ভোট দিলা।